নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পরিবহন শ্রমিক জনি হত্যার ঘটনায় শেখ হাসিনাকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
নিহত জনির বাবা ইয়াসিন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, নজরুল ইসলাম বাবু, গোলাম দস্তগীর গাজী, আব্দুল্লাহ আল কায়সার সহ একশো সাতাশি জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও একশো বিশ জনকে আসামি করা হয়েছে। মামলায় অভিযোগ করা হয়, গত বিশ জুলাই আওয়ামী লীগের নেতাকর্মীদের গুলিতে মারা যান জনি। রংপুরে গুলিতে রাজমিস্ত্রি সাজ্জাদ হোসেন নিহতের ঘটনায় শেখ হাসিনাকে আসামি করে মামলা হয়েছে। স্ত্রী জিতু বেগম হত্যা মামলা করেছেন। মামলায় শেখ হাসিনা ছাড়াও তার বোন শেখ রেহানা, সাবেক সেতুমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী সহ সাতান্ন জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া অজ্ঞাত তিনশো জনকে আসামি করা হয়েছে। সাংবাদিক নির্যাতনের অভিযোগে কুমিল্লা ছয় আসনের সাবেক এমপি আ ক ম বাহাউদ্দিন সহ তিনজনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও দেড়শো জনকে আসামি করে মামলা হয়েছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন সময় টিভির কুমিল্লার প্রতিনিধি বাহারুদ্দিন রায়হান। দুপুরে আমলি আদালত একের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আব্বাস উদ্দিন মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তভার দেন।